চাচ্চু থাকে না, জীবনের প্রথম চাচ্চু হইলাম। ছেলের যদি আন্টি থাকে, খালা ফুবু, এরাও আবার ফেসবুক আইডি আছে, এরা আবার তাদের ফেসবুক আইডিতে পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম। আচ্ছা, খালা কি কষ্ট বুঝছে? এমনকি যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে তারও যদি ফেসবুকে একটা আইডি থাকে, ও ও অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে বাচ্চা কোনো মতে কোলে নিয়ে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না, কথা কয় না। তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ একটা সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এ হাতে বেশি সব। কথা কয়, সব হবে? হাইরে মুসলমান, সবের আশায় আপনি এগুলো করতেছেন, বদনজর লেগে যেতে পারে। কথা বলেন, আপনার এই সন্তানের ওপরে বদনজর লেগে যেতে পারে। একটা বাচ্চা দুনিয়াতে আসছে, কি কাজ করবেন? সুন্দর একটা নাম রাখবেন, আলেমদের কাছে নিয়ে যায় তাহনিক করে নেবেন, একটু খেজুর বা মিষ্টি দ্রব্য কিছু খায়া জিহ্বার ভিতরে লাগায়া দিবে, তাহনিক করা। এগুলো তো করবেন না। সময় আছে আপনার হাতে? কথা কয় না, কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? এরপরে সন্তান বড় হলে দ্বীন ইলম শিক্ষা দেবেন, মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেবেন। মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলে ঠিক কিনা? যদি সন্তানটাকে মানুষ বানাইতে চান, নেককার বানাইতে চান, নামাজি বানাইতে চান, মুত্তাকি বানাইতে চান, খাঁটি মুসলিম বানাইতে চান, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মাদ্রাসা আগে পড়াবেন, এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মনে চাই বানান। আগে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে অন্তরটা আলোকিত করে দেন, আগে মানুষ বানান। কথা বলেন, পড়াবো তো ইনশাল্লাহ মাদ্রাসায়, পড়াবো তো ইনশাল্লাহ। আল্লাহ কি বলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সন্তানকে আগে রবের জ্ঞান শিক্ষা দিতে হবে। ফয়সালা, হুজুরের কোনো হাত নাই, আমারও কোনো হাত নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতেছি আল্লাহর পক্ষ থেকে যা ফয়সালা হয়েছে আমরা সেটাই মেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা যদি কোনো মানুষ করত, বলেন মেনে নিতেন? তাহলে বাজান গো আমার, এদিক খেয়াল করেন, আপনি যত লাফালাফি করেন, আপনি যত রিজেকের পিছনে দৌড়ান, আল্লাহ আপনার তকদিরে যতটুকু রেখেছেন আপনি ততটুকুই পাবেন। হা হুতাশ করে কোনো লাভ হবে? এজন্য বাজান, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, সব সময় প্রশংসা হবে কার? আমার এক জাগিরদার ছিল, যার বাড়িতে আমি হেফজোখানায় থাকা অবস্থায় খাওয়া দাওয়া করতাম। তো ওনাকে মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নেই, বাজান আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কোনো সমস্যা? বলে সমস্যা থাকলে আমি তোমার কাছে বলবো কেন? সমস্যা দিবেন যিনি, সমাধানও করবেন তিনি। আমার যদি সমস্যা থাকে আমি আল্লাহর কাছে বলবো। কার কাছে বলবো?
জোরে বলেন, কার কাছে বলবো? আপনার জীবনে যত সমস্যা থাক আল্লাহর কাছে বলবেন। একটা জুতার ফিতাও যদি লাগে আল্লাহর কাছে বলবেন। কথা বলে ঠিক কি না? আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে সব সময় চাইবো কার কাছে? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আগামীকাল কি দেখা হতে পারে? ইনশাল্লাহ। অনেক জায়গায় মানুষ কিন্তু বলতে পারে না, ভাই কেমন আছেন? কয় ইনশাল্লাহ ভালো আছে। কয় ভাই আপনার শাশুড়ি মারা গেছে? কয় আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী গর্ভবতী ছিল, সন্তান জন্ম দিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কয় না। এক মুরব্বী পেশাবখানায় যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। মানুষ বলতে চাচা এই তো খানা খাওয়ার দোয়া। কয় বাবা কোন দোয়া কোন জায়গাত পড়া লাগে আমার মাথা কাজ করে না। এরকম লোক আছে না নাই? মসজিদের মুয়াজ্জিম আজান দিয়া রাস্তায় দাঁড়ায় আছে, এক বেচারা টাকা পয়সা নিয়ে, এই গ্রামেরই মানুষ, মনে করেন আবুল কালাম আজাদ। জিজ্ঞাসা করতেছে মুয়াজ্জিম সাহেব, ভাই কই যান? বলতেছে ভাই আমি হাটে যাইতেছি। কেন? কয় গরু কেনার জন্য। কয় ইনশাল্লাহ বলেন। কয় হুজুর সব জায়গায় খালি আপনার আঙ্গুল ঢুকাই দেন, পকেটে আছে টাকা, হাটে আছে গরু, তো মাঝখানে ইনশাল্লাহ বলা লাগবে কেন? কথাকে বোঝেন নাই? এইবার পকেটে টাকা নিয়ে গরু কেনার জন্য চলে গেছে, গরু একটা পছন্দ হইছে। এইবার গরুওয়ালাকে টাকা দেওয়ার জন্য পকেটে হাত দেয়, পকেট খালি লম্বা হয়, লক্ষণ ভালো না খারাপ। এইবার তাকায় দেখে আস্তে করে বেলেট দিয়ে কখন যে ছিনতাইকারী পকেটটা মাইরা কাইটে পকেটে টাকা তুলে নিয়েছে, ও টেরও পায় নাই। কথা কি বোঝেন? আচ্ছা, চোর যদি চুরি করে সবসময় টের পাওয়া যায়? পাওয়া যায় না। এইবার যখন আসরের নামাজের আজানের পরে আবার মুয়াজ্জিমের সাথে দেখা হয়ে গেছে, ওই ব্যক্তি গরু না নিয়ে যাইতেছে, জিজ্ঞাসা করছে আবুল কালাম আজাদ ভাই কি অবস্থা? কয় ইনশাল্লাহ হাটে গেছিলাম, গরু কেনা হয়নি, ইনশাল্লাহ টাকাটা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। সে ইনশাল্লাহ বললই চালান পাতি হারানোর পরে। কথা বলে ঠিক কিনা? আমরাও আল্লাহকে চিনি, আমরাও আল্লাহকে বুঝি, কখন একেবারে শেষ সময় যায়, জীবনের শেষ সময়টা। কথা বলে ঠিক কিনা? আসুন ভাই, আল্লাহর গোলামি করি, রবকে সব সময় স্মরণ করি, রবের কৃতজ্ঞতা প্রকাশ করি। নিঃশ্বাস নিতেছি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সুস্থ আছে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ক্ষেত খামারে যতটুকু ফসল হয় আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ব্যবসা বাণিজ্যে লাভ হবে লস হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালতে রাখবে যে অবস্থায় রাখবে সব সময় সুখে দুঃখে প্রশংসা হবে কা? একটু চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে লোকমান হাকিম কার শুকরিয়া আদায় করেছিলেন? এতে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করেন তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন গনিয়্যুন হামিদ, তিনি নিজেই প্রশংসিত। বলুন আল্লাহু আকবার। তাহলে আপনি প্রশংসা আদায় করার জন্য আল্লাহর দিন কি ঠেকে থাকে? তাহলে আপনি প্রশংসা আদায় করলেও আপনার লাভ, প্রশংসা আদায় না করলে আপনার লস, আমার আল্লাহর কোনো লস লাভ নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে সব সময় আজ থেকে প্রশংসা হবে কার? অসুস্থ থাকলেও প্রশংসা আদায় করবেন কার? সুস্থ থাকলেও কার? খেয়ে থাকলেও প্রশংসা কার? না খেয়ে থাকলেও প্রশংসা কার? তাকাবেন সব সময় নিচের দিকে, আপনার চাইতে দুর্বল অবস্থানে যে আছে তার দিকে তাকাবেন। কথা বলেন, যত উঁচুতে তাকাবেন মনের ভিতরে শয়তানি বদমাইশি ঢুকে যাবে। আর রাস্তাঘাটে অসহায় প্রতিবন্ধী দুঃখ দুর্দশায় মানুষগুলো আছে, হাসপাতালে শুয়ে আছে, কবরস্থানে শুয়ে আছে, এইদিকে যখন তাকাবেন দিলের ভিতরে অনুশোচনা জাগ্রত হবে যে না, আল্লাহ আমারে অনেক ভালো রাখছে। কথা বলেন, এই জন্য উঁচুর দিকে তাকাবেন না, তাকাবেন নিচের দিকে। ঠিক আছে তো ইনশাল্লাহ। আল্লাহ যা দিয়েছে ভাই আলহামদুলিল্লাহ। জন্মের সময় বলেন তো আমরা একেবারে পোশাকবিহীন দুনিয়াতে আসছি, দেহের ভিতরে যে এখন এই যে দুই এক হাজার টাকার পোশাক পরে ঘুরতেছি, এতেই তো আলহামদুলিল্লাহ। আর এক সময় আমার পোশাকও ছিল না, কে দিছে ভাই? এই যে আপনার দেহে পোশাক কে দিয়েছে? এক সময় আপনার দুই এক শতক জমিও ছিল না, আজকে কয়েক বিঘে জমির মালিক, কয়েকটা দোকানের মালিক, ব্যাংকে কোটি কোটি টাকা কে দিয়েছে? কেন শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহকে ভুলে গেলেন? এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। কথা কয় না, কথা কয় না? আল্লাহ এত দিয়েছে, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? তাহলে সব সময় প্রশংসা আদায় করব কার? প্রশংসা আদায় করলে আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? প্রশংসা আদায় করলে কার প্রিয় হতে পারবো? আল্লাহর প্রিয় হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম এমন একজন মানুষ ছিল, দিল দিয়ে কথাগুলো বোঝেন, মাঠে ময়দানে তিনি ওয়াজ নসিহত করতেন, মানুষকে উপদেশ দিয়েছেন, মানুষকে ভালোর পথে আহ্বান করতেন। তিনি শুধু বাহিরে দাওয়াতি কাজ করতেন না, ঘরের ভিতরে পর্যন্ত তিনি দাওয়াতি কাজ করতেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে উপদেশ দিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শরীক স্থাপন করা যাবে না, অংশীদার বানানো যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। সন্তানদেরকে ডেকে বলতেছেন, বাবা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্ত্রী করা যাবে, শিরিক করা যাবে। সন্তানদেরকে উপদেশ দিতেছেন লোকমানে হাকিম, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার নয়নের পুতুনি। সন্তানকে ভালো কাজের আদেশ দেন, আর যে কোনো উপদেশ দেন, সন্তানকে আদর করে ডাকার দরকার আছে না? না, আদর করে ডাকতে হবে। ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না। আমরা কয়জন বাবা আছি সন্তানকে এভাবে আদর করে ডেকেছি? বাবা হিসেবে তো জানি না আমার সন্তান আমার কাছে কয়টা হক পায়। বাবা হিসেবে আমরা অনেক বাবা জানি না যে সন্তানের আবার কিসের হক। হুজুর, আপনার সন্তান আপনার কাছে হক পাবে বারোটি। জোরে বলেন কয়টি? এই ওয়াজ করতে গেলে তো দুই ঘন্টা লেগে যাবে। বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার একটা সুন্দর নাম রাখা। নাম রাখেন কি? ট্যাবলেট, বল্টু, নাট, স্ক্রুপ, ঝন্টু, মন্টু, তিলু, দিলু, আছে না নাই? টিপু, দীপু, হাইরে নামের স্টাইল কি, জনি, সনি, রনি, এ কথা কন নাকি আপনারা? আছে না নাই? হাসি খুশি, মায়া, জয়া, কি নাম? পিঙ্কি, চুমকি, চুইটি, কি নামের স্টাইল আপনাদের এলাকায় নাই? সন্তানদের সুন্দর নাম রাখা লাগবে। আমাদের কাছে যখন বাচ্চা হয় ফোন দেয় অনেকে, হুজুর কি নাম রাখবো? আমরা যখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। কয় হুজুর আমার দাদার নাম আব্দুল্লাহ আর চাচার নাম আব্দুর রহমান, আব্দুর রহমান ছিল, নামের মধ্যে কেন জানি চাচা আর দাদা দাদা ভাব, এগুলো আর পছন্দ হয় না। নাম রাখে মোটু পাতলু, কথা কন, নাম রাখছে সন্তানের বেয়াল বেয়াল, কি না? হাই রে বাবা মা, আধুনিক মা বাবা, আধুনিক হইতে হইতে সন্তানেরও বারোটা বাজাইছে, নিজের সংসারেরও বারোটা বাজাইছে। কথা বলে ঠিক কিনা? মা বোন যারা শুনতেছেন, মা সাবধান, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ কি? সেলফি একটা তুলে ফেসবুকে ছবি ছাড়া, বিশাল সব। কি কন? সন্তান দুনিয়াতে আসতে দেরি, ছবি তুলে ফেসবুকে দিতে দেরি নাই। কথা বলেন, ছবি তুলে ফেসবুকে দেয়। ছেলের যা চাচা চাচ্চু থাকে না, জীবনের প্রথম চাচ্চু হইলাম, ছেলের যদি আন্টি থাকে, খালা ফুবু, এরাও আবার ফেসবুক আইডি আছে, এরা আবার তাদের ফেসবুক আইডিতে পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম। আচ্ছা, খালা কি কষ্ট বুঝছে? এমনকি যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে তারও যদি ফেসবুকে একটা আইডি থাকে, ও ও অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে বাচ্চা কোনো মতে কোলে নিয়ে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না, কথা কয় না। তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ একটা সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এহাতে বেশি সব। কথা কয়, সব হবে? হাইরে মুসলমান, সবের আশায় আপনি এগুলো করতেছেন, বদনজর লেগে যেতে পারে। কথা বলেন, আপনার এই সন্তানের ওপরে বদনজর লেগে যেতে পারে। একটা বাচ্চা দুনিয়াতে আসছে, কি কাজ করবেন? সুন্দর একটা নাম রাখবেন, আলেমদের কাছে নিয়ে যায় তাহনিক করে নেবেন, একটু খেজুর বা মিষ্টি দ্রব্য কিছু খায়া জিহ্বার ভিতরে লাগায়া দিবে, তাহনিক করা। এগুলো তো করবেন না, সময় আছে আপনার হাতে? কথা কয় না, কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? এরপরে সন্তান বড় হলে দ্বীন ইলম শিক্ষা দেবেন, মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেবেন। মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলে ঠিক কিনা? যদি সন্তানটাকে মানুষ বানাইতে চান, নেককার বানাইতে চান, নামাজি বানাইতে চান, মুত্তাকি বানাইতে চান, খাঁটি মুসলিম বানাইতে চান, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মাদ্রাসা আগে পড়াবেন, এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মনে চাই বানান। আগে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে অন্তরটা আলোকিত করে দেন, আগে মানুষ বানান। কথা বলেন, পড়াবো তো ইনশাল্লাহ মাদ্রাসায়, পড়াবো তো ইনশাল্লাহ। আল্লাহ কি বলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সন্তানকে আগে রবের জ্ঞান শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক না? একদম বাগডম ঘোড়াডম সাজগুলো পরে, কথা কয় না কেন? হাট্টিমা টিম টিম, তারা শিখবে ঘোড়ার ডিম, এগুলো পরে আছে না এরকম আপনাদের এলাকায়?